আঁরার দেশত কিছু মানুষ আছে দে, অইন্য জনর ঠেঙরে লেকি লেকি থাকে। ঠেঙরে লেকি লেকি এনে জীবন হাডাই ফেলা। ঠেঙরে লেকি লেকি এনে আপাততল্লাই কিছু সুখ শান্তি ফাইলেও দীর্ঘস্থায়ী সুখ শান্তি সম্ভব নয়। সফলতা অর্জন গরনান সম্ভব নয় মাইনষর ঠেং লেকি লেকি এনে। সফলতা অর্জন গরিত ফারিবান দে হঁত্তে? নিজে নিজে যেঁত্তে হষ্ট গরি শ্রম দি নিজর যোগ্যতা অনুযায়ী গার ঘাম মেডিত ফেলাইবান, তহনই সফলতা অর্জন গরিত ফারিবান দে। ঘাম ঝরাইয়েনে যিবা সফলতা অর্জন গরিবান, ইবা স্থায়িত্ব বেশি। যিবা অইন্য জনর ঠেঙরে লেকি লেকি এনে আপাততল্লা সুখ শান্তি তুয়াইবান, ইবা আপাততল্লা ফাইবান দে। কিন্তু শ্রম দিয়েনে, মাথার ঘাম মেডিত ফেলাইয়েনে যিবা নিজর ঠেঙর উঅর থিয়াইয়েনে সফলতা অর্জন গরিবল্লা চেষ্টা গরিবান, সফলতা ফাইবান, ইবা অইয়্যে দে দীর্ঘস্থায়ী। আল্লাত্তু যেন চাইবান, এন ফাইবান দে। আল্লাহ এন দিবো দে অনরে। অইন্য জনর ঠেঙরে লেকি লেকি থাকিবান, ইবা যহন লাথি মারিবো অনরে, তহন অনত্তু দূরে যন গই ছাড়া হাঁছাইবর আর হনো সুযোগ ন থাইবো। এতল্লাই নিজর ঠেঙর উঅর থিয়ন, নিজর যোগ্যতা দি কিছু গরিবল্লা চেষ্টা গরন, সফলতা ফাইবান ইনশাআল্লাহ।